বুঝছে?
বাহ।
একটা মাইয়া হওয়া জান্নাতি, দুইটা হওয়া জান্নাতি, তিনটা হওয়া নবীজির সাথের জান্নাতি। এখন কথা হইল, মায়াডারে কেমনে লালন পালন করুন লাগবো, বালা মতন খেয়াল করুন লাগবো, বালা মতন শিক্ষা দীক্ষা দেন লাগবো, দিনের শিক্ষা। এরপরে গেহারিয়া মায়ারে যদি আইনা দেন উরুনা, উরুনা যদি দেন মাথার চুল ঘুরবার শৈল ঘুরবার লাগিয়া, এই উরুনা রাইকিয়া বা উরুনা গলায় ফেস দিয়া যদি এই মাইয়া ফেসবুকে স্ট্যাটাস লাগায়, ফেসবুকে ফটো আপলোড দেয়, ভিডিও করে, তো এরকম মাইয়া লিয়া জান্নাত যান যাইব? এরকম মাইয়া যদি হয় জান্নাত তো দূরের কথা, জাহান্নাম জাহান্নাম যে তার লাগে নিশ্চিত। ধন্যবাদ। দেখে।